আমরা এসেছি মুন্সিগঞ্জে গজারিয়া মেঘনা নদীর পাড়ে। এক ভাই মাছ ধরছে সন্ধ্যার দিকে। ভাই এর আগে জাল দিয়ে অনেক মাছ ধরেছে। এখানে অনেক ছোট ছোট মাছ, বড় মাছও ছিল, বড় মাছও ছিল, মানে দুইটা বিক্রি হয়ে গেছে।
পাইছিলাম দুইটা। হ্যাঁ, দুইটা বেচছি 3000।
হ্যাঁ, 3000 টাকা। এখন সন্ধ্যার দিকে ভাই জাল মারতেছে।
একটা রুই আর একটা হইছে গিয়া
একটা রুই মাছ, একটা কালাবাউস এখানেই পাওয়া গেছে। এটা মেঘনা নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়ে ভাই মাছ ধরতেছে।
এই সাইজ, এই সাইজ
আমরা একটু দাঁড়ায় দেখতে চাই।
এই জায়গাতে খেপলা দিচ্ছেন, মাছ ভয় পালাচ্ছে
এই জায়গাতেই মাছ পাওয়া যাচ্ছে। এটা হলো মুন্সিগঞ্জের চর কিশোরগঞ্জ, চর কিশোরগঞ্জ নদীর পাড়। এখানে অনেক রেস্টুরেন্টও আছে। তো ভাই এখন জাল টানতেছে, টানার পর বোঝা যাবে যে মাছ কিরকম পাওয়া গেছে। আসলে মাছ ধরাটা খুব কষ্টের, কিন্তু অনেক পরিশ্রমেরও।
এই মাছ হইছে কি আল্লাহ দেয়ালা বেশি না দেয় হারা
হলো সকাল থেকে মাছ ধরার চেষ্টা করতেছে। তো আজকে সারাদিনে 3000 টাকা মাছ ধরা হয়ে গেছে। বর্তমানে একটা মাছ মনে হয় ভাড়া পাওয়া গেছে, বড়।
এই যে শাকার
ও এই তো পাইছে হলো শাকার ফিশ, আসল মাছ পাওয়া যায় নাই। মেঘনা নদীতেও শাকার ফিশ এসে পড়েছে। তাছাড়া ছোট ছোট কিছু মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছগুলো আসছে, আর বড়োর মধ্যে শাকার ফিশ আসছে, কিন্তু শাকার ফিশ কোনো কাজের না। তো শাকার ফিশটা হয়তো ছেড়ে দিবে।
এখন নদীতে বড় নদী মাছ
বর্ষা শুরু হচ্ছে এখন, ওনারা বললো যে মাছ এখন পাওয়া যাবে। তো শাকার ফিশ বুড়িগঙ্গা থেকে মেঘনাতে এসে পড়েছে, কিন্তু খুব কম পাওয়া যায়, তো আসছে। এটা বর্তমানে শাকার ফিশ কিভাবে এটা ব্যবহার করা যায় এটা নিয়ে গবেষণা চলছে, এখনো পাওয়া যায়নি। তো এটাই শাকার ফিশ, শাকার ফিশ ফেলে দিয়েছে, এটা কোনো কাজের না।
অনেক বড় তো,
হ্যাঁ,
মানে সাপের মতো
দুইটা শাকের ফিশ
মরে না নাকি শুকিয়ে যায়।
মরে না সহজে, সাপের মতো বডি। এর মধ্যে অনেক ছোট মাছ পাওয়া গেছে। কষ্ট আছে, একটা জালি মারলে এই 4-5টা ছোট ছোট মাছ পাওয়া যায়। আসলে এর মধ্যে বড় মাছ পাওয়া গেলে সবচেয়ে ভালো। তো মুন্সিগঞ্জের চর কিশোরগঞ্জ থেকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
এরা খায়, খায় না।
বাই।